মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। আন্তর্জাতিক শিপিং ট্র্যাকিং ডেটা ও স্যাটেলাইট তথ্য অনুযায়ী মার্কিন নৌবাহিনীর পরমাণু শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন দ্রুত মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হচ্ছে। কিছুদিন আগেও এটি দক্ষিণ চীন সাগরে মোতায়েন করা ছিল, তবে পেন্টাগনের নির্দেশে আচমকাই এর গতিপথ পরিবর্তিত হয়। মালাক্কা প্রণালী অতিক্রম করে ভারত মহাসাগর হয়ে বহরটি এখন পারস্য উপসাগরের দিকে এগোচ্ছে। এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের সঙ্গে রয়েছে একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, যা আকাশ ও সমুদ্রপথে হামলা প্রতিরোধে সক্ষম। মার্কিন কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এই সামরিক সমাবেশ ইরানকে ঘিরে বাড়তে থাকা নিরাপত্তা উদ্বেগের সঙ্গে জড়িত। বিশ্লেষকদের মতে, এটি ওয়াশিংটনের পক্ষ থেকে একটি শক্ত বার্তা। এরই মধ্যে কাতারে রাশিয়ার নৌবাহিনীর উপস্থিতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দোহার হামাদ বন্দরে আন্তর্জাতিক সামুদ্রিক প্রতিরক্ষা প্রদর্শনীতে অংশ নিয়েছে রাশিয়ার যুদ্ধজাহাজ। কাতার নিউজ এজেন্সির তথ্য মতে, এতে সৌদি আরব, ফ্রান্স ও কুয়েত সহ একাধিক দেশ অংশ নিয়েছে। বিশেষজ্ঞদের মতে, উপসাগরীয় অঞ্চলে রাশিয়ার এই উপস্থিতি শুধু প্রদর্শনী নয়, বরং কৌশলগত বার্তা। এটি ইরানকে ঘিরে যে কোনো সম্ভাব্য সংঘাতে মস্কোর অবস্থান স্পষ্ট করছে। অন্যদিকে ইরানের আকাশসীমার আশপাশে মার্কিন নজরদারির তৎপরতাও বেড়েছে। সাবমেরিন বিধ্বংসী ও গোয়েন্দা সক্ষমতা সম্পন্ন বোয়িং পি এইট পোসেইডন বিমানের নিয়মিত টহল লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ইসরায়েলের পক্ষ থেকেও কড়া হুঁশিয়ারি এসেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়ার কথা পুনর্ব্যক্ত করেছেন। সব মিলিয়ে বিশ্লেষকরা বলছেন, একটি ভুল হিসাব পুরো মধ্যপ্রাচ্যকে বড় সংঘাতের দিকে ঠেলে দিতে যাচ্ছে। পরিস্থিতির দিকে তাই এখন তাকিয়ে পুরো বিশ্ব।